একটা রাস্তা যা প্রাচীন সভ্যতাকে যুক্ত করেছে, চীনের রেশম থেকে ইউরোপের স্বর্ণ, ভারতীয় মশলা থেকে পারস্যের গয়না। নামটা শুনেছ কি? হ্যাঁ, এটা silk road. Silk road তৈরি হয় খ্রিস্টপূর্ব 130 সালে, প্রায় 2100 বছর আগে, যখন হান রাজবংশের সম্রাট ছিলেন হান উদি। পশ্চিমের দেশগুলোর সঙ্গে যোগাযোগ স্থাপন করতে চেয়েছিলেন। এই রোড প্রায় 1500 বছর ধরে সক্রিয় ছিল। silk road ছিল দুটি প্রধান পথ দিয়ে বিস্তৃত: স্থলপথ ও সমুদ্রপথ। স্থলপথের silk road প্রায় 6000 কিলোমিটার দীর্ঘ। এটি চীনের চাঙান, বর্তমান নাম শিয়ান, থেকে শুরু হয়ে মধ্য এশিয়ার শহরগুলো যেমন সামারকান্দ, বুখারা, হেরাট, তারপর পারস্য এবং শেষ পর্যন্ত ভূমধ্যসাগর পর্যন্ত পৌঁছাত। আর সমুদ্রপথের silk road প্রায় 8000 কিলোমিটার দীর্ঘ ছিল। চীনের উপকূল থেকে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারতীয় উপদ্বীপ, আরব উপসাগর এবং পূর্ব আফ্রিকার বন্দরের সঙ্গে যুক্ত ছিল। সিল্ক রোডের মূল উদ্দেশ্য ছিল চীনের রেশম, চা, কাগজ ও মশলা বিক্রি করা এবং পশ্চিমের শক্তিশালী রাজ্যগুলোর সঙ্গে বন্ধুত্ব ও নিরাপত্তা শক্তিশালী করা ও ধর্ম, শিল্প এবং জ্ঞান ছড়ানো। এই পথ দিয়েই বৌদ্ধ ধর্ম ভারত থেকে চীনে পৌঁছায় এবং নতুন সভ্যতার জন্ম হয়। আর একটি গুরুত্বপূর্ণ দিক হল, সিল্ক রোডে শুধু পণ্যই যেত না, গোপন বার্তা ও গুপ্ত প্রযুক্তিও চলত। ব্যবসায়ীরা প্রায়ই রেশমের কাপড়ে মাইক্রোচিহ্ন বা গোপন সংকেত আঁকত, যাতে শত্রু চুরি করতে না পারে। শুধু তাই নয়, এক সময় ছোট ছোট কাগজে লেখা বার্তা তৈরি করত, তা বোতলের মধ্যে ঢুকিয়ে রাখত, তারপর ট্রেড কার্গো বা রেশমের প্যাকেজের সঙ্গে পাঠাত, যাতে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা নিরাপদে পৌঁছায়। কিন্তু প্রশ্ন হল, silk road কি আজও আছে? প্রাচীন রাস্তাগুলো এখন অনেকটাই হারিয়ে গেছে, কিন্তু চীন আবার সেই পুরনো স্বপ্নকে নতুনভাবে ফিরিয়ে এনেছে। 2013 সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শুরু করেন নিউ silk road বা বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, যার মাধ্যমে তৈরি হচ্ছে আধুনিক রেললাইন, মহাসড়ক, বন্দর ও বাণিজ্যিক নেটওয়ার্ক। লক্ষ্য একটাই, আগের মতোই এশিয়া, আফ্রিকা ও ইউরোপকে এক সুতো গাঁথা। ভাবো একবার, 2000 বছর আগে, যখন পৃথিবীর বেশিরভাগ দেশই একে অপরের অস্তিত্ব সম্পর্কেও জানত না, তখন চীনের এই silk road পৃথিবীকে যুক্ত করেছিল এক অবিশ্বাস্য যোগাযোগের বন্ধনে। তখন পৃথিবীর কোথাও এত দীর্ঘ ও সংগঠিত বাণিজ্যিক রুট ছিল না, না রোমে, না ভারতে, না আরবে। সিল্ক রোডই ছিল মানব ইতিহাসের প্রথম গ্লোবাল নেটওয়ার্ক, যেখানে শুধু পণ্য নয়, সংস্কৃতি, ধর্ম, এমনকি চিন্তার আদান-প্রদানও চলত নিরবচ্ছিন্নভাবে। তাই বলা যায়, silk road ছিল সেই যুগের ইন্টারনেট, যা বিশ্বকে এক সুতো গেঁথে দিয়েছিল।